আমরা ভোটের আগত খালি দেখির পাই যে রাজবংশী সমাজক, কামতাপুরী মানষক ভাষার অষ্টম তপশিলির দাবি পূরণ করি চলি লেখছে। 2014ত কইছে, 19ত কইছে, 24ত কইল। আমরা কিন্তু এলা আর ভোটের ললিপপত হবার নাই। এখান ভোটের আগত এখান কাগজ ধরে দিবে যে আমরা এই তোমার দাবি পূরণ করি লেখছি, এই কথাত আর হবার নাই, খালি কথা চিড়ে ভিজবেন নাই। সময় এলাও আছে। কেন্দ্র সরকার যদি অষ্টম তপশিলত আমার ভাষা প্র্যাকটিক্যালে না দেয়, খালি হইছে কাগজত দিয়ে এই করি লেখছি, এই করি লেখছি, এই কথাত আর চলবেন নাই। এলা আর রাজবংশী সমাজ, কামতাপুরী মানুষ, এলা আর ওই খালি ললিপপ দেখি আর ভুলবেন নাই। যত তাড়াতাড়ি না করবে, উমের কথাত ওই কাগজের চিঠি চাপাটিত এলা আর মানষি ভুলবেন নাই। যদি কামতাপুরী মানষক ভাষার দাবি যেটা চলছে, যেটা কেন্দ্রীয় সরকার দেওয়ার প্রতিশ্রুতি করছে, সেটা যদি না দেয়, তাহলে মানুষ তার জবাব দিয়ে দেবে। খালি দিমো দিমো করি আর হবার না, ললিপপ দেখি আর মানুষ ভুলবেন নাই। এটাই বক্তব্য।